রমরমিয়ে চলছে আইপিএল। ধোনি, বিরাট কোহলি এবং রোহিত শর্মারা আজও ব্যাট হাতে ক্রিকেট মাঠ শাসন করছেন। তা সত্ত্বেও ভারতীয় ক্রিকেট প্রেমীরা কিন্তু মিস্টার আইপিএল বলতে আজও একজনকেই বোঝেন, তিনি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার suresh raina. বাঁ হাতি এই ব্যাটারের সামনে বিদেশি এবং দেশি সমস্ত বাঘা বাঘা বোলারদের হাঁটু কাঁপতে দেখেছে কোটি কোটি দর্শক। শুনলে অবাক হবেন, সাত হাজারেরও বেশি রান সংগ্রহ করা বিরাট কোহলি পর্যন্ত সুরেশ রায়নার কাছ থেকে মিস্টার আইপিএল এর খেতাব ছিনিয়ে নিতে পারেননি। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরনো দিনের স্মৃতি আর একবার রোমন্থন করি এবং জেনে নিই কেন সুরেশ রায়নাকে মিস্টার আইপিএল বলা হয়। সালটা দু হাজার পাঁচ, ভারতের হয়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে মাঠে নামল উনিশ বছরের এক যুবক, নাম সুরেশ কুমার রায়না। ছেলেটার মুখে তখনও ঠিক করে দাড়ি গোঁফ গজায়নি। ভারতের টপ অর্ডার ব্যাটাররা রীতিমতো খাবি খাচ্ছে মুরলীধরনের স্পিন বোলিংয়ের সামনে। সুরেশ সবে ব্যাট প্যাড সামলে ক্রিজে দাঁড়িয়েছেন। বিপক্ষে তখন শ্রীলঙ্কা তথা বিশ্বের অন্যতম সেরা স্পিনার মুতাইয়া মুরলীধরন। তিনি বল করতে ঠিক যতটা সময় নিয়েছিলেন ততক্ষণই ক্রিজে থাকার সময় পেয়েছিলেন suresh raina, কারণ সেদিন প্রথম বলেই প্যাভিলিয়নের টিকিট কাটতে হয়েছিল রায়নাকে। একশো বিয়াল্লিশ কোটি মানুষের দেশে মাত্র এগারো জন ভারতীয় ওই নীল জার্সিতে পরে মাঠে নামার সুযোগ পায়। তাই একটা সুযোগ ফসকে যাওয়ার অর্থ কতটা মারাত্মক হতে পারে তা আমরা বহুবার দেখেছি। তবে রায়না যেন অন্য ধাতুতে গড়া। পরের ম্যাচেই গর্জে উঠল উনিশ বছরের এক যুবকের ইংলিশ উইলো। তারপর থেকে আর ফিরে তাকাতে হয়নি বাঁহাতি ব্যাটার সুরেশ রায়নাকে। এরপর দু হাজার আট সালে বিশ্ব ক্রিকেটের ইতিহাসে যুক্ত হয় নতুন একটা chapter, Indian Premier League. Chennai Super Kings দু কোটি ষাট লক্ষ টাকা দিয়ে কিনে নেয় সুরেশ রায়নাকে। দু হাজার আট থেকে দু হাজার পনেরো টানা আট বছর চেন্নাইয়ের হয়ে খেলেছিলেন রায়না। দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো গুজরাটের হয়ে খেললেও দু হাজার আঠেরো থেকে ফের যোগ দিয়েছিলেন চেন্নাই শিবিরে। ক্রিকেট জীবনের শেষ দিন অবধি এম এস ধোনির যোগ্য সৈনিক হিসেবে লড়াই করে গেছেন suresh raina. অবশ্য একজন প্রকৃত যোদ্ধার ছেলে যে একজন যোগ্য সৈনিক হবে এ আর আশ্চর্যের কি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুরেশ রায়নার বাবা ইন্ডিয়ান আর্মির একজন অফিসার ছিলেন। তখনকার দিনে তার বাবার মাসিক আয় ছিল দশ হাজার টাকা। কিন্তু সে সময় ভালো জায়গা থেকে ক্রিকেট কোচিং নেওয়া মানে মাসে চার পাঁচ হাজার টাকার ধাক্কা। তাই ছোট ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করেই রায়না নজর কাড়েন সবার। উনিশশো নিরানব্বই সালে খেলার জন্যই ন হাজার টাকা স্কলারশিপ পেতে আরম্ভ করেন রায়না। নিজের খেলা আর হস্টেলে থাকার খরচ উঠিয়ে ক্রিকেট প্র্যাকটিসে ঘাম ঝরাতে শুরু করেন ভারতবর্ষের এই ব্যাটিং সুপারস্টার। কিন্তু কথায় আছে, প্রতিভা থাকলে তা একদিন ঠিকই প্রকাশ পায়। হলেও তাই, যে ছেলেটা একদিন টাকার অভাবে ভালো কোচিং নিতে পারেনি, সেই ছেলেটাই প্রায় ষোলো বছর দাপটের সঙ্গে ব্যাটিং করে গেছে। দুশো পাঁচটা আইপিএল ম্যাচে উনচল্লিশটা হাফ সেঞ্চুরি এবং একটা সেঞ্চুরি সহ রায়নার সংগ্রহ পাঁচ হাজার পাঁচশো আটাশ রান। নিজের আইপিএল কেরিয়ারে পাঁচশো ছখানা চার এবং দুশো তিনখানা ছক্কা হাঁকিয়েছেন রায়না। শুধু ব্যাটার হিসেবেই নয়, সুরেশ রায়নার মতো ফিল্ডার ভারতীয় ক্রিকেটে বিরল।
আইপিএলে একশো নটা ক্যাচও রয়েছে রায়নার ঝুলিতে। শুধু কি তাই, বোলিংয়ে বেশ কয়েকবার ভেলকি দেখিয়েছেন তিনি। আইপিএল কেরিয়ারে পঁচিশটা উইকেটও নিজের নামে লিখিয়েছেন suresh raina. একটানা সাতখানা আইপিএল সিজনে চারশো প্লাস রান করে মিস্টার আইপিএল এর খেতাব পেয়েছিলেন রায়না। অবশ্য চেন্নাই সুপার কিংসের ভক্তরা তাকে চিন্না থালা নামেই ডাকতে পছন্দ করেন। রোহিত শর্মা, ধোনি এবং বিরাট কোহলিকে নিয়ে এই মাতামাতি তো চলবেই, কিন্তু তাই বলে ভারতীয় ক্রিকেটে সুরেশ রায়নার অবদানকে কখনোই উপেক্ষা করতে পারবো না আমরা। কিছু মানুষ স্রেফ মুখে কথা বলেন, আর কিছু মানুষের কর্ম কথা বলে। suresh raina এমন একজন মানুষ যার রেকর্ড কথা বলে, আর তাই হয়তো দু হাজার চব্বিশে দাঁড়িয়েও suresh raina আজও বিখ্যাত মিস্টার আইপিএল হিসেবে। গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় সুরেশ রায়নার মতো দক্ষ ক্রিকেটারকে। আপনি ভালো থাকুন স্যার, আপনার ক্রিকেটের পরবর্তী জীবন সুখকর হোক।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।